হে মুহাম্মদ, তুমি সেই সকল বান্দাদেরকে আমার সুসংবাদ জানিয়ে দাও। সেই সুসংবাদ হলো আমার পক্ষ থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল করা হবে, তাদের উপর থেকে ভয় দুশ্চিন্তা তুলে নেওয়া হবে, তাদেরকে শক্তিশালী সাহসী করা হবে এবং তারা যখন মৃত্যুবরণ করবে তখন তাদেরকে ওয়াবশিরু বিল জান্নাহ, তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার হচ্ছে রব, প্রকৃত রব হচ্ছে আল্লাহ। আমার ব্যক্তিগত জীবনের রব, আমার পারিবারিক জীবনের রব, আমার রাষ্ট্রীয় জীবনের রব, আমার অর্থনৈতিক জীবনের রব, আমার রাজনৈতিক জীবনের রব, যে ব্যক্তি এই কথা স্বীকার করে ক্বালু রাব্বুনাল্লাহ, জীবনের প্রতিটা ক্ষেত্রে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে স্বীকার করে, সুম্মাস্তাকামু, এবং সেই রবের স্বীকৃতির উপরে জীবনের প্রতিটা ক্ষেত্রে রবের স্বীকৃতির উপরে সে ব্যক্তি কি করে? ইস্তেকামাত করে। কি করে? ইস্তেকামাত মানে দৃঢ় থাকা। এমনকি যদি তার সামনে বিপদ আসে, যদি তার সামনে মৃত্যু চলে আসে, যদি তার সামনে জীবন নাশের ভয় চলে আসে, তবুও সে ইস্তেকামাত করবে কার উপরে? ইস্তেকামাত করবে রব্বুনাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জীবনের সর্বক্ষেত্রে রব হিসাবে স্বীকার করার জন্য ইস্তেকামাত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে মালাইকা নাজিল করবেন, ফেরেশতা নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাদের উপরে কি নাজিল করবেন? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, তাদের কোনো ভয় থাকবে না এবং তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না। ওয়াবশিরু বিল জান্নাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুমিনের প্রকৃত বিজয় কিসে? মুমিনের প্রকৃত বিজয় কিসে? জান্নাতে। কিসে? একজন মুমিন ব্যক্তি তিনি অসুস্থ থাকতে পারেন, তিনি দুনিয়াবি জীবনে তিনি দরিদ্র থাকতে পারেন, দুনিয়াবি জীবনে তিনি মানুষের কাছে লাঞ্ছিত হতে পারেন, হক কথা বলার জন্য তিনি অত্যাচারিত হতে পারেন, তিনি লাঞ্ছিত হতে পারেন, অপমানিত হতে পারেন, এমনকি তাকে হত্যা পর্যন্ত করা হতে পারে। কিন্তু এই হত্যা করার ফলে যদি আমরা মনে করি যে সেই দরিদ্র পীড়িত মানুষ ইমানদার ব্যক্তিটা জীবনে ব্যর্থ হয়ে গেছে, সেটা আমাদের ভুল ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অবশিরু বিল জান্নাহ, তার জন্য তুমি জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াবশিরু বিল জান্নাতি জান্নাতিল্লাতী কুনতুম বিহি তুআদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হলো এবং এর উপরে আমি যে ওয়াদা করেছি, ওয়াদা কি করা হবে? পূর্ণ করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আমাদেরকে, বিশেষ করে যারা আমরা মুমিন বান্দা রয়েছি, আমাদের মুমিন বান্দাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আমাদেরকে কি করবেন? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকাশ্য বিজয় দান করবেন এবং আল্লাহর পক্ষ থেকে তিনি কি করবেন? আমাদের জন্য সাহায্য পাঠাবেন। সাহায্য আমরা কার কাছ থেকে পাবো? সাহায্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পাবো।